সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সকল দুরূদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন বাংলাদেশ সরকারের উপদেষ্টা পরিষদ থেকে সম্প্রতি প্রাথমিক বিদ্যালয়গুলোতে সঙ্গীত শিক্ষক এবং চারু ও কারু শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে একটা পরিপত্র জারি করা হয়েছে। সেই লক্ষ্যে বিশেষ করে আমরা বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলিম দেশ, মুঙ্কি সংখ্যা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে যেখানে ধর্মীয় শিক্ষা বই রয়েছে, ধর্ম নৈতিক শিক্ষা, কিন্তু প্রাইমারি লেভেলের ধর্ম শিক্ষক নামে কোনো পদ নাই। আমরা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস যশোর জেলা জমিয়ত শুব্বানে আহলে হাদিস যশোর জেলা শাখার পক্ষ থেকে এবং গত তেইশ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকেই এই মানববন্ধন শুরু হয়েছে, সেই ধারাবাহিকতায় আমরা কেশবপুর ত্রিমোহিনী মোড় চত্বরে আজকে অবস্থান নিয়েছি। আমরা বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলী মহোদয়ের নিকট বিনীতভাবে অনুরোধ করছি, অনতিবিলম্বে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক নবপদ সৃষ্টি করে ধর্মীয় শিক্ষক অনতিবিলম্বে যদি নিয়োগ না দেন তাহলে আমরা আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ।
ওই স্যারের ডাকে, স্যারের ডাকে এই জায়গায় নিয়ে
তো কথা দীর্ঘায়িত করছি না। আমরা কোমলমতি শিক্ষার্থীদের যদি ছোটবেলা থেকে ইসলাম ও নৈতিক শিক্ষা দিতে না পারি তাহলে বড় হয়ে তারা তাদের নৈতিক মূল্যবোধ এটা গড়ে তুলতে পারে না।
স্যার, এই জায়গায় সামনে আসেন স্যার,
আর তার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আগেও আমরা মিডিয়াতে দেখে আসলাম যে সম্পত্তি সঠিকভাবে বিভক্ত বা ভাগ করে না দেওয়ার কারণে পিতাকে বেঁধে চরম আকারে নির্যাতন করা হচ্ছে।
স্যার সামনে আসেন।
শুধু তাই নয়, খুন, গুম, ধর্ষণ, হত্যা, রাহাজানি চরম আকারে বেড়ে গেছে। এটা শুধু সরকারের দোষ নয়, এটা আমাদের সাধারণ জনগণের ইসলাম থেকে দূরে রাখার কারণে আজ সমগ্র দেশব্যাপী এই হত্যা, রাহাজানি, খুন সবকিছুই বৃদ্ধি পেয়ে গেছে। তো আমরা সরকারের নিকট বিনীতভাবে অনুরোধ করছি, খুব।